আজ পহেলা মার্চ মুক্তাগাছা উপজেলা আওয়ামীলীগের সাবেক সভাপতি, বিটিভির সাবেক ইংরেজি সংবাদ পাঠিকা রাশিদা মহিউদ্দিনের সতেরোতম মৃত্যুবার্ষিকী। দুই হাজার আট সালের এই দিনে মুক্তাগাছার অসংখ্য রাজনৈতিক নেতাকর্মী, সাধারণ জনগণকে শোকসাগরে ভাসিয়ে তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যান এই মহীয়সী নারী। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসন থেকে তিনি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেন এবং সামান্য ভোটের ব্যবধানে তিনি পরাজিত হন। মুক্তাগাছা উপজেলা আওয়ামী লীগকে সংগঠিত করতে তিনি পথে প্রান্তরে ছুটে বেরিয়েছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।